সন্তান হারানোর যে কি জ্বালা সেটা একমাত্র তার মাই ভালো জানে। আমার মা আমাকে মাঝে মাঝে বলতো যে যেদিন মা হবা সেদিন বুঝবা সন্তানের কি যন্ত্রণা। এখন মা হয়ে বুঝতে পারি নিজের মায়ের অনুভূতিটা কেমন ছিল। নিজে যেমন নিজের সন্তানের জন্য টেনশনে থাকি, ঠিক তেমনি আমার মাও হয়তো আমাদের জন্য অনেক টেনশনে থাকতো। আসসালামু আলাইকুম, আমি নিপা বলছি টাঙ্গাইল থেকে। My daily life at home থেকে সবাইকে জানাই স্বাগতম। দূরে কাছে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে ছোট্ট একটা ঘটনা ঘটে গেছে। আমার মেয়ে প্রতিদিন সকালবেলায় 6টায় হচ্ছে প্রাইভেটে যায়, সেখান থেকে 8:30টার দিকে বাসায় ফিরে। তো প্রতিদিনের মতো আমিও আজকেও সেই ঘড়ির টাইম ধরে বসে আছি। যেই 8:15 বেজে গেছে তখনই ভেবেছি যে আমার মেয়ে আসতেছে না কেন। পরে হচ্ছে স্যারকে ফোন দিই 9টার দিকে। তো স্যার বলে যে ইসরাত তো চলে গেছে সেই 8:30টার দিকে, এখন তো বাসায় পৌঁছে যাওয়ার কথা। তো বললাম স্যার এখনো তো ও বাসায় ফিরেনি। ওর একটা বান্ধবীর নাম্বার ছিল, তাকে কল দেই যে তুমি কি আজকে প্রাইভেটে গেছো? সে বলে না, আজকে তো আমি প্রাইভেটে যাই নাই। তো মেয়ের খোঁজ আর নেওয়া হয় না। খুব টেনশনে পড়ে গেছিলাম, দেশের যে কি অবস্থা, কি হয় না হয়, এই দুশ্চিন্তায় যেন আমি শেষ হয়ে গেছিলাম। পরে এমন সময় রেডি হচ্ছিলাম যে মেয়ের স্কুলে চলে যাব, তখনই দেখি আমার মেয়ে এসে হাজির। তো বললাম তুমি যে এত দেরি করেছো আমাকে বলে যাবে না? সে বলে আম্মু তুমি তো তখন ঘুমেছিলা, এই জন্যই হচ্ছে আমি তোমাকে না বলে চলে গেছি। আর আজকে আমার স্কুলের অ্যাসাইনমেন্ট ছিল, আমি প্রাইভেটে যা শুনি যে আজকে আমার অ্যাসাইনমেন্ট আছে। পরে হচ্ছে আমি স্কুলে চলে আসি, স্কুলে এসে অ্যাসাইনমেন্ট জমা দিয়ে তারপরে আমি বাসায় আসছি। তো আমি মেয়েকে বললাম আমি দুশ্চিন্তায় শেষ হয়ে গেছি, আর মেয়েকে জড়িয়ে ধরে কেমন যেন বুক ফেটে কান্না চলে আসছিল। সব মা বাবাই সন্তানের জন্য অন্যরকম টেনশন করে, দুশ্চিন্তায় থাকে। আর যেহেতু শহরে থাকি, কোনো ছেলে মানুষ আমাদের সাথে থাকে না, এজন্যই হচ্ছে আরো বেশি দুশ্চিন্তা লেগেই থাকে। আজকে যে কি অবস্থা হয়েছিল আমার, এটা আপুদের সাথে না শেয়ার করে পারলামই না। এই তো সংসারের কাজে মন দিয়ে দিয়েছি, ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছিলাম। আজকে ওয়াশিং মেশিনে লিকুইডও দিচ্ছি আর পাউডারও দিয়ে দিচ্ছি, কারণ আজকে ওয়াশিং মেশিনে অনেক জামা কাপড় দিয়েছি, যেহেতু কয়েকদিন যাবৎ প্রচুর বৃষ্টি হচ্ছে, জামা কাপড় সব জড়ো হয়েছিল, এখন একটু একটু করে সবগুলোই ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আমার বাসায় ছোট বাচ্চা আছে, এজন্য কিন্তু প্রতিদিনই আমার জামা কাপড় ধুতে হয়। আর এই বৃষ্টির দিনে যে কি যন্ত্রণা হয়েছে, বৃষ্টিও ভালো লাগে, তবে এত বৃষ্টি কিন্তু ভালো লাগে না। এটা মাত্রাহীন ছাড়া হয়ে গেছে। প্রায় এক মাস ধরে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি যেন কমতেছেই না, প্রতিদিনই বৃষ্টি। তো আমার ছোট বাবু থাকাতে জামা কাপড় অনেক জড়ো হয়ে গেছে, সেগুলো শুকাতে আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তবুও কি করব, তারপরেও চেষ্টা করতেছি জামা কাপড় কিভাবে শুকানো যায় সেগুলাই করতেছি। তো এই তো দুপুরের রান্নায় চলে আসছি। আজকে রান্না করব হচ্ছে ডালের বড়া আর হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে চাল কুমড়া রান্না করব। তো আপনারা আমার ভিডিওটির সাথেই থাকবেন, আর আমার ভিডিওটি না টেনে দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পাশেই থাকবেন, আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। আর উপরে থাকা বেল বাটনটিতে অবশ্যই একটি চাপ দিয়ে যাবেন, যাতে করে আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তবে আজকে একটু দুঃখের কথা বলি, কেন জানি 5 দিন যাবৎ আমার কোনো সাবস্ক্রাইব আসতেছে না, আর যাও ছিল তাও কেটে যাচ্ছে। জানি না এটা কি কারণে হচ্ছে। শখ করেই হচ্ছে ইউটিউবে আসা, জানি না কত দূর যেতে পারবো, তবুও চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা চালিয়ে যাব যতদিন পারি। সাবস্ক্রাইব না আসুক, কিন্তু হচ্ছে যা আছে তাও যদি কেটে যায় তাহলে কেমনটা লাগে, আসলে কিন্তু খারাপ লাগে।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।